আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আর ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভিউয়ার চয়েস একদম না, আমার চয়েস। আজকে আমি আমার রেসিপি রান্না করছি। বাড়িতে এটা ভীষণ পপুলার একটা মানে রান্না, এবং এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। সেটা হচ্ছে মাংসের পাতলা ঝোল। গরমকালে দারুণ খেতে লাগে। মাটনের পাতলা ঝোল করবার জন্য আমি এখানে 500 গ্রাম মাটন নিয়ে নিয়েছি, একটু রেওয়াজি। এছাড়া করতে আর কি কি উপকরণ লাগছে চট করে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, সেই সঙ্গে একটা তেজপাতা, আর গোটা গরম মশলার মধ্যে আমি শুধু দারচিনিটা নিয়েছি। আমি টোটাল দুটো পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে মানে মাঝারি সাইজের, তার মধ্যে হাফ পেঁয়াজ এরকম ঝুড়ি করে কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি। এইখানে রয়েছে দেড়খানা পেঁয়াজ পেস্ট করা, সেই সঙ্গে রয়েছে 12টার মতো রসুন, 1 ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা 8টা এবং একটা টমেটো। রান্নাটা সর্ষের তেলেই হবে, সুতরাং সর্ষের তেল তো লাগবেই। মাটনের এই ঝোলটায় আমাদের আলু ছাড়া চলে না, সেই জন্য আমি 3টে আলু এরকম হাফ করে কেটে নিয়েছি। সেই সঙ্গে এখানে নুন, হলুদ, তারপরে ধনে গুঁড়ো, এগুলো তো লাগবেই, সেই জন্য আমি আর আলাদা করে বলছি না, করতে করতে যাচ্ছি। তো চলো রান্নাটা চটপট শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ, আর একটুখানি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো। সর্ষের তেল দেবো এখানে, একটু বেশি করেই দেবো। মাটনের মাখাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু খাবারটা টেস্ট হয় না। এটা বহুবার আমি করতে গিয়ে বলেছি যে আমার বাবা বলতেন যে মাংসের মাখাটাই আসল। 4 চামচ দিয়ে দিলাম তেল। এটা এবার মাখবো খুব ভালো করে পরিষ্কার হাত দিয়ে এবং তোমাদের ভালোবাসা মেশানো হাত দিয়ে, আন্তরিকতার ছোঁয়া মেশানো, ভালো করে ভালোবেসে বেসে মাটনকে মাখতে হবে, যাতে নুনটা এবং হলুদটা, বিশেষ করে নুনটা সমস্ত মাংসের মধ্যেই লাগে, প্রত্যেকটা পিসে লাগে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এটা এবার মেখে আমি কি রাখবার কোনো মানে ম্যারিনেশনের কোনো ব্যাপারই নেই, এটা মাখবো, মেখেই আমি রান্নায় চলে যাব।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 4 চামচ। প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম ফোড়নে। আমি কিন্তু এখানে দারচিনিটা ইউজ করিনি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন নেক্সট স্টেপ। শুকনো লঙ্কা ভাজার কিন্তু গন্ধ বেরিয়ে গেছে দেখো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, হালকা ভেজে নেবো, একটু কমিয়ে দিলাম। গরমের দিনে না এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, মানে ঝোলটা শুধু খেতেও ভালো লাগে। আমাকে অনেক অনেকবার আমি দেখিয়েছি, তারপরেও অনেকে বলেছে যে ওই পাতলা ঝোলটা একবার দেখাও। আরো দু তিনটে জিনিস আমি বহুবার দেখানোর পরেও তোমরা বলেছো, তো সেইটা আমি যেহেতু ব্লগের মধ্যে দেখিয়েছি অতটা হয়তো নজরে পড়েনি, এইবার আমি একেবারে ওইটাই দেখাবো শুধু। আচ্ছা, আমার দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই মাংসটা। এবার দেবো পেস্ট করে রেখেছিলাম যে পেঁয়াজ, শুকনো কাঁচা লঙ্কা, রসুন এবং আদা আর টমেটোর পেস্ট, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। যেহেতু আগে মাংসতে হলুদ দিয়েছি তাই আমি খুব বেশি হলুদ দিলাম না। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি চিনি দিতে চাও তাহলে কিন্তু যখন পেঁয়াজটা আমি ভাজলাম তখনই চিনিটা দিয়ে দেবে। আর আমি চিনিটা এই মাংসটা প্র্যাকটিক্যালি দিই না, কারণ মাকে আমি দেখিনি চিনি সামান্য এই সময়টায় দেন মা, তো আমি এই সময়টাতেই দেব। আর যদি তোমরা চাও তাহলে খুব ভালো হয় পেঁয়াজের সময়, পেঁয়াজ ভাজার সময় যদি দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজের গন্ধটা ভীষণ ভালো হয়। আর একটু চিনি দিয়ে দিলাম সামান্য। এবার এটাকে আমি কষতে দেবো, এটা কষবে, ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এই পর্যায়েতেও আলুটা দিলাম না, ঠিক আছে? কিন্তু আলু আমি কখন দেবো সেটা তো দেখতেই পাবে। আমি এটা ঢাকা দিয়ে দেবো, কিন্তু তার আগে সামান্য একটু আমি মশলা ধোয়া জলটা দেবো যাতে মশলাটা লেগে না যায়। সামান্য জল দিয়ে দিলাম, খুব বেশি নয়। এবার এটা আমি কষতে দেবো ঢাকা দিয়ে, যতক্ষণ মশলাটা না কষে। আমি ওরমভাবে ঘড়ি ধরে ঠিক করিনি কখনো, যতক্ষণ মশলাটা না কষছে ততক্ষণ আমি এটা কষাবো। ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি।
চলো এটা হোক, ততক্ষণে আমি তোমাদের বরং বলে দিই যে কি প্রসেসে তোমরা এই অনুষ্ঠানে অংশ নিতে পারবে। তোমরা তোমাদের পছন্দসই রেসিপির নাম এবং রেসিপিটা কিভাবে করতে হবে, রান্নাটা, প্রণালী এবং উপকরণ সমস্ত টোটালটাই লিখবে। লিখে যে ইমেল আইডিটা যাচ্ছে সেইখানে ইমেল করবে, সেই সঙ্গে রেসিপির সঙ্গে অবশ্যই তোমার ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠাতে কিন্তু ভুলবে না। তা না হলে আমরা কিন্তু ওই রান্নাটা করতে পারবো না, অসুবিধে হবে যদি ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা না থাকে। তাহলে বুঝতে পারলে যে তোমরা এইভাবে রেসিপি পাঠাতে পারো ইমেলের মাধ্যমে। ইমেল আইডি যেটা যাচ্ছে তার মাধ্যমে তোমার রেসিপি পাঠাবে, সেই সঙ্গে ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠিয়ে দেবে। দেখে নিই মাংস থেকেও জলটা বেরোবে, কাজেই জল বেরিয়েওছে, খুব একটা বেরোবে না মাংস থেকে, যেহেতু এটা আমি মাংসের মধ্যে সমস্ত মশলা দিয়ে সেভাবে কষাইনি। মোটামুটি আরো মিনিট 20 মতো আমি এটা কষতে দেব। একেবারে যখন কষে যাবে মশলাটা তারপরেই একটু প্রেসার কুকারে এটা দিতে হবে। আলুটা কখন দেবো এটা একটা বড় প্রশ্ন, দেখা যাক কখন দিই। মাঝে মাঝে কিন্তু এরকম খুলে খুলে একটু নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে গেলে বিপদ হয়ে যাবে, সেই জন্য একটু নাড়তে হবে। মানে আমরা সাধারণত অনেক সময় হয় কি জানো তো, ভাবি যে না না এক্ষুনি হবে না। আমার হয়েছে একবার এই ঘটনাটা, কিরকম জানো তো, গল্পটা বলি তোমাদের। যে আমি তো বসিয়ে দিয়ে এসছি, এবার বসিয়ে দিয়ে পুজো টুজো দিয়ে উঠে মাটন করছি। আর মাটন করতে একটু তো কষতে সময় নেবেই, আর আমি তো গ্যাস সিম করেই রেখেছি, বসে আমি এখানে সিরিয়াল দেখছি। ওদিকে হঠাৎ দেখছি একটা কিরকম গন্ধ পাচ্ছি, দৌড় মেরেছি, মেরে দেখি কি যেই নাড়া দিয়েছি দেখি একটু নিচে লেগেছে। ব্যাস চন্দনবাবু তো ঠিক টের পেয়ে গেছে। ওইটা আমি ঢাকা চাপা দিয়ে যাও দেখাচ্ছি, না না কিরকম একটা মনে হচ্ছে, উল্টো পিঠটা দেখি ওরকম করে ঠিক বার করেছে, পুড়ে গেছে। সেই থেকে না আমার একটা ভয় হয়ে গেছে জানো তো, যে মাংস ওই বসিয়ে মাটন তো সময় লাগবে, বসিয়ে আমি একটুখানি যে রেস্ট নেবো সেইটা আমি আর করি না। যাই হোক আমার কিন্তু হয়ে এসেছে, দেখো তেল বেরিয়ে গেছে, মাংসটা মানে মশলাটা কষে গেছে। মাংস তো সেদ্ধ কষায় এই মুহূর্তে খুব একটা হবে না, তাহলে আমাকে জল ছিটিয়ে ছিটিয়ে করতে হবে। আর আমি এটা কড়াইতে করবো না, সেই কারণেই এবার আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেবো।
প্রেসার কুকারে আমি পুরোটাই নিয়ে নিয়েছি দেখো। এবার এটার মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এবার অনেকটা পরিমাণই জল দেব, কারণ আমার আলু এবং মাংস সেদ্ধ হবে এই জলে। আরও একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস মাংসগুলো ঢেকে যাবে এরকম জল আমাকে দিতে হবে। এরপর এই ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই পর্যায়েতেই কিন্তু আমি দারচিনিগুলোও দিয়ে দেবো। 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু এতটা জল দিলাম তাই একটু নুন দিলাম, পরে নুনটা চেখে দেখে নেব, যদি মনে হয় তখন আবার দেব। আমি কিন্তু কুকারটা বন্ধ করব না এখন, জাস্ট এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। কুকারে এটা হাফ সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও যখন হাফ পর্যায়ে চলে আসবে তখন এটাকে আমি আটকাবো, আটকে সিটি দেবো। 20 মিনিট মতো এটা হবে। আমি একটু খুলে দেখি যে কতটা হলো, এগোলো কতটা। এ দেখো ফুটছে, জলটা আরেকটু কমবে, আরেকটু কমলে পরেই আমি সিটি দেওয়ার জন্য এটা আটকে দেবো। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো যাই হোক, এটা হতে হতে আমি তোমাদের আরেকটা কথাও বলে দিই। তোমরা যারা ইমেলে মেল করছো রেসিপি, সেই রেসিপিগুলো আমি রান্না করছি এবং রান্না করব। এবার প্রত্যেক মাসের শেষ দিন, অর্থাৎ 30 তারিখে যদি মাস শেষ হয় তাহলে 30 তারিখ, 31 তারিখে যদি মাস শেষ হয় তাহলে 31 তারিখ রাত্রির 12টার মধ্যে যার ভিউ সব থেকে বেশি হবে তার রেসিপি হবে রেসিপি অফ the month. তাকে আমরা পুরস্কৃত করব এবং আমার বাড়িতে তিনি আমন্ত্রিত হবেন এবং আমার সঙ্গে একসঙ্গে আমাদের রান্নাঘর, মানে তোমার আমার সকলের রান্নাঘরে আরেকটি চমকদার রান্না তিনি শেয়ার করবেন এবং পাশে দাঁড়িয়ে আমি শিখব আর প্রচুর মজা হবে, গল্প হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তাহলে চটপট দেরি না করে পাঠিয়ে দাও তোমার পছন্দের রেসিপি, কিন্তু একটু মাথায় রেখো ব্যাপারটা যেন সহজ হয়। আসলে কি জানো তো, সবসময় আমরা না খুব চটজলদি সহজ ছোট্ট রেসিপি পছন্দ করি। খুব বেশি মানে জটিল রেসিপি হলে না এখন আমাদের প্রত্যেকেরই দেখবে রান্নাঘরে সময় তো খুব অল্প হয়ে গেছে, তাই জন্য অতটা বড় রেসিপি আমাদের পক্ষে করা মুশকিল হয়। তাই জন্য যত ছোট মজাদার এবং চটজলদি রেসিপি হবে আমার মনে হয় সেটা গ্রহণযোগ্যতা অনেক বেশি হয়। সেরকমই রেসিপি পাঠিয়ে দাও, যে যেরকম পারো পাঠিয়ে দাও। আরো 10 মিনিট হয়েছে, দেখো মাংসের ঝোলটা কিন্তু অনেক কমে এসেছে, আলু দেখা যাচ্ছে, মাংস দেখা যাচ্ছে, যেটা ঢেকে গিয়েছিল। এইবার আমি এই পর্যায়ে কুকারের মুখটা ঢেকে দিচ্ছি। এই অবস্থায় আমি 6টা সিটি দেব, তারপর অফ করে দেখে নেব যে কি পর্যায়ে আছে। যদি দরকার হয় তাহলে আরো কটা দেবো, কিন্তু আলুটা তুলে নিতে হবে, তা নাহলে আলু কিন্তু সেদ্ধ হয়ে একেবারে জলেই থই থই করে চলে যাবে, কিছু পাওয়া যাবে না।
গজাকে দেখো ঠান্ডা ঘর থেকে বেরিয়ে এসছে মাংসের সিটির গন্ধ পেয়ে। চিন্তা করতে পারো কি অবস্থা? ঠান্ডা ঘর থেকে তো তোর মুখ দেখা যায় না। ওই দেখো ও মাংস খাবে। আমার 6টা সিটি পড়েছিল, পড়ার পরে আমি দেখলাম যে হয়নি তখনও পর্যন্ত মাংসটা। যথারীতি আমি আলুটা সরিয়ে রেখে আবার 6টা সিটি দিলাম। মোটামুটি 6টা না 4টে দিলাম, 10টার মতো টোটাল সিটি লাগলো মাংসে। তারপরে আলুটা দিয়ে আরেকটা সিটি দিয়ে দিলাম, তাহলে মানে মাখো মাখো হয়ে যাবে আর কি ঝোলের সঙ্গে আলুটা। এবার ঠান্ডা করে আমি নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার কমপ্লিট হয়ে গেল আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তোমরা ওপর থেকে গরম মশলা ছড়াতেই পারো, আমি ছড়ালাম না, কারণ আমি না মাটনে গরম মশলাটা বা চিকেনেও আমি গরম মশলাটা উপর থেকে গুঁড়োটা খুব একটা দিতে পছন্দ করি না। ইটসেলফ যে গন্ধটা সেটাকে আমার মনে হয় মেরে দেয়, সেই কারণে আমি গরম মশলার গুঁড়োটা খুব একটা ইউজ করি না। তো তোমরা দিয়ে নিতেই পারো। তো এইবার আমি টেস্ট করে দেখি, গন্ধ তো দুর্দান্ত, ভাবা যাচ্ছে না এটা যে কি টেস্টি হয়। এই পিসটা নিই, সেই সঙ্গে ঝোল নিয়ে, আর আলুগুলোও দেখো, আলুগুলো কিন্তু ভেঙে যায়নি, অথচ সেদ্ধ হয়েছে। চলো, সত্যি দুর্দান্ত। মানে এই ঝোলটা তুমি যদি শুধু খাও না, সেটাও কিন্তু ভীষণ ভালো। ধরো অনেক সময় হয় না আমাদের মুখে স্বাদ নেই, শরীরটা দুর্বল লাগছে, সেই সময় যদি এই ঝোলটা করে তুমি খাও, মুখের স্বাদ তো যাবে, ঠিক হয়ে যাবেই। সেক্ষেত্রে একটু গোটা গোলমরিচ দিয়ে দিতে পারো, তাতে হয় কি মুখের স্বাদটা ফিরে পাবে। গোটা গোলমরিচে কিন্তু মুখের স্বাদ ফিরিয়ে আনে। আর যদি দুর্বলতা থেকে হয় তাহলে এটা খেয়ে দেখবে চাঙ্গা হয়ে গেছে পুরো। আর মাটনটা তোমাদের দেখাই সেদ্ধ কিরম হয়েছে। এই দেখো মাটন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাটনটা একটু মুখে দিয়ে দেখব। এই দেখো, দুর্দান্ত হয়েছে, বিশ্বাস করো। সরু চালের ভাত হবে আর একটা গন্ধরাজ লেবু হবে, ফাটাফাটি। মানে ওই বাসমতি চাল কিংবা তোমার রায়গঞ্জে এক ধরনের চাল পাওয়া যায় তুলাই পাঞ্জি, দারুণ গন্ধ হয়, ওই ধরনের চাল দিয়ে মাংসটা খেতে দুর্দান্ত লাগবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আজকের রেসিপি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আসছি, তোমাদের রেসিপি অথবা আমার রেসিপি, সম্ভবত তোমাদের রেসিপি নিয়েই আসবো পরের দিন।
আর ভালো লাগলে কেমন লাগছে অনুষ্ঠানটা সেইটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কবরিতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় ধরো ধরো অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আর ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। তোমরা দেখছো Kolkata Canvas vlogs.